রাস্তাঘাট বন্ধ থাকায় কিন্তু বিপাকে পড়েছে সাধারণ মানুষ।
আমি আমার নানা একজন মুক্তিযোদ্ধা, আমার মুক্তিযোদ্ধা কোটা আছে, তারপরে আমি এই আন্দোলনকে সম্পূর্ণ সমর্থন করছি, কারণ
লেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে।
করছে, ঠিক আছে, পুলিশ কোথায় ছিল? আমরা পুলিশকে জবাব দিয়ে, পুলিশ জবাব দিয়ে করতে হবে এই ঘটনার, ঠিক আছে? পুলিশ কোথায় ছিল?
ঘটনা ছিল।
দর্শক দেখতে পাচ্ছেন স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত।
অফিস থেকে বের হয়ে পড়ে গেলাম বিপাকে। কোটা সংস্কার আন্দোলনের যে আন্দোলনকারী শিক্ষার্থীরা তারা পুরো রোডে নেমে রাস্তা বন্ধ করে দিয়েছে। এই মুহূর্তে আমরা যারা অফিস থেকে বের হয়েছি তারা পড়ে গেছি বিপাকে। একদিকে বেরও হতে পারতেছি না, অন্যদিকে সময়ও চলে যাচ্ছে। যারা অফিস শেষ করে বাড়ি যাবেন তারা পড়েছেন খুব ঝামেলায়, কারণ এই মুহূর্তে উত্তর এয়ারপোর্ট, আবদুল্লাপুর, রামপুরা, বাড্ডা পুরো রোডই বন্ধ রয়েছে। লিং রোড সহ মহাখালী যে রোডগুলো আছে সেগুলো টোটালি বন্ধ রয়েছে।
ইউনিভার্সিটির একজন ডাটা সায়েন্সের ছাত্র। আমি আমার নানা একজন মুক্তিযোদ্ধা, আমার মুক্তিযোদ্ধা কোটা আছে, তারপরে আমি এই আন্দোলনকে সম্পূর্ণ সমর্থন করছি, কারণ কোটা সংস্কার চাই। কোটার যে পরিমাণটা 30% মুক্তিযোদ্ধার জন্য, এটা খুবই অযৌক্তিক। আমি চাই কোটা সংস্কার হোক, এটার পার্সেন্ট খুবই কমায় নিয়ে আসা হোক। আর আমার ভাইয়ের উপর ঢাকা ভার্সিটিতে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যে হামলা হয়েছে, এর বিচার চাই আমরা। কেন হামলা হলো প্রশাসন আমাদেরকে জবাব দিতে হবে।
লেগেছে, লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে। ওই তুমি কে, আমি কে? ওই তুমি কে, আমি কে? ওই কে বলেছে, কে বলেছে? ওই কে বলেছে, কে বলেছে? ওই তুমি কে, আমি কে? ওই কে বলেছে, কে বলেছে? ওই দাবির উপর হামলা কেন? ওই দাবির উপর হামলা কেন? ওই আমার বোন মরল কেন? ওই আমার ভাই মরল কেন?
করছে, ঠিক আছে, পুলিশ কোথায় ছিল? আমরা পুলিশকে জবাব দিয়ে, পুলিশ জবাব দিয়ে করতে হবে এই ঘটনার, ঠিক আছে? পুলিশ কোথায় ছিল?
ঘটনা ছিল এটা।
পুলিশ কখন আসছে? 7টার সময়। 3টা থেকে 6টা পর্যন্ত কোনো পুলিশ কোনো কিছুতে ছিল না, ঠিক আছে? তারপর পুলিশ আসছে 7টার সময়। কোন ইউনিভার্সিটি, কোনো প্রক্টর কোথায় ছিল? ঢাকা ইউনিভার্সিটি তাদের প্রক্টর কোথায় ছিল? কি করছে, কি করছে, কোথায় ছিল?
আমরা প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা কোটা সংস্কার আন্দোলন নিয়ে বাংলাদেশে যা হচ্ছে এটা নিয়ে আমরা উদ্বিগ্ন এবং ভীত সন্ত্রস্ত, কারণ আমাদের চারপাশে বিভিন্ন হামলা মামলার ঘটনা ঘটছে। আমাদের ভাইকে মারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় প্রথমবার, ভাষা আন্দোলনের পর এই প্রথম ঢাকা ইউনিভার্সিটিতে। তো এই জন্য আমরা এখানে যৌক্তিক আন্দোলন করছি শান্তিপূর্ণ। তো আমাদের আন্দোলন এই বিষয়টা ঠিক না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি মাদানী এভিনিউতে। মাদানী এভিনিউ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু নতুন বাজার, শাহজাদপুর, গুলশানের যে রোডটা, এই রোডটা কিন্তু টোটালি বন্ধ রয়েছে এই মুহূর্তে। তো অনেকেই যারা স্টুডেন্ট বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে এসেছে।